নমস্কার দাদা, আপনার ফার্মে আসলাম আজ, দেখলাম আপনার কাছে অনেক সুন্দর ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে। তো আপনি কতদিন ধরে এই ছাগল বিজনেস করছেন?
আমি ছাগল করছি তো এই 2 বছর 2.5 বছর আগে। আমি বিজনেস প্রথম শুরু করার পরে আপনার কাছেই গিয়েছিলাম, আপনার বাড়িতে গিয়ে সাজেশান নিতে, কিন্তু আপনার সাজেশান অনুযায়ী চলিনি, তার কারণে আমি ঝাড় খেয়েছি।
আচ্ছা
তারপরে আপনার সাজেশান অনুযায়ী চলে আমার এই সফলতা।
আচ্ছা, সফলতা অবশ্যই হয়েছেন, খুব ভালো লাগলো যে আমাদের হেল্প নিয়ে সফল হয়েছেন। তো আগে ভুল কি ছিল আর এখন ঠিক কি করেছেন?
আগে ভুল ছিল, প্রথমে আমার বড় ব্রিডকে আমি পছন্দ করেছিলাম, যাতে আমার এখানে মার্কেট নেই। তারপরে কথা হচ্ছে বাচ্চার প্রোডাকশান ভালো না বড় ব্রিডের।
আচ্ছা,
আর আমার এই দেশি ব্রিড মানে ব্ল্যাক বেঙ্গল যাকে বলা হয়, এই ব্রিডে মানে আমার প্রোডাকশান ভালো। আমাদের বাংলার ন্যাচারাল যে সকল ঘাস পাতা বা চরমভাবে খেয়ে দিয়ে এরা মানুষ হচ্ছে।
মানুষ হচ্ছে মানে এতে আপনার
তারপরে কথা এতে মেডিসিন খরচ কম, মানে অসুখ বিসুখও খুবই কম, এরা জলে নেমে পর্যন্ত খাবার খায়।
দেখুন এখানে দুটো দিক বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। প্রথমত সেলিংয়ের কোনো প্রবলেম নেই, দ্বিতীয়ত ব্ল্যাক বেঙ্গল মাংসের একটা টেস্ট বা চাহিদা মার্কেটে প্রচুর। আর এরা আমাদের মাঠঘাট ন্যাচারাল চারণভূমিতে যে ঘাস সেই ঘাস খেয়েই অভ্যস্ত। এদের দানা খাবারও মানে তুলনামূলকভাবে বড় ছাগলের থেকে কম লাগে।
একদম দানা খাবার দেই না বললেই চলে।
এবার দেই না। এবার আপনার আগে যে ছাগল ছিল তাতে একটা ছাগল সেলিংয়ের জন্য রেডি করতে প্রায় কত টাকা দানা খরচা হতো?
ও মাসে চলে যেত 10,000 টাকার দানা খাবার, ভুট্টা, মুগচুনি, ভুসি, তারপরে আরও মিনারেল মিক্সচার, হাবি জাবি 7-17, ক্যালসিয়াম, ভিটামিন, মানে পাগল করে দিত আমাকে।
এখন আপনার খরচা কত?
এখন শুধু ঘাস আর ঘাস, আর পারলে কিছু ভুসি খাওয়াই, তাছাড়া আর কিছু না।
মানে আপনার যেটা মাসে 10,000 ছিল এখন সেটা
এটা 2000।
দেখুন বন্ধুরা, আপনারা দেশি ছাগল কেন করবেন আর প্রফিট কোথায়? যদি মার্কেট দেশি ছাগলের খুব ভালো আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু ক্রস ছাগল বা বড় ছাগল প্রথমত আমাদের ওয়েদারে এসে এদের বডি ইমিউনিটি পাওয়ার একটু ডাউন হয়। কারণ যে যে ওয়েদারের ছাগল সে সেই ওয়েদারে তার প্রোডাকশন 100%। আমাদের ওয়েদারে কিন্তু প্রোডাকশনটা কমে যায়। সেটা দাদাও বললো, প্লাস খরচাটাও দাদার হিসাবটা আপনাদেরকে দেখালো।
তারপরে কথা মার্কেটিং নেই, একটা ছাগল বিক্রি করতে গেলে আমার 2 মাস ওয়েট করতে হয়। আর এখন যদি মনে করি আমি একটা ছাগল বিক্রি করব, একটা ফোন করবো, 10 মিনিটের মধ্যে নিয়ে এসে চলে আসবে।
আর আপনার বড় ছাগলের দুধ প্রোডাকশন কেমন হতো?
দুধ প্রোডাকশান হতো, কিন্তু তেমন একটা হতো না।
সেক্ষেত্রে এখন দাদার কাছে যে
এখন সেই ক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গল আমি পুষছি, 3টে করে বাচ্চা দিচ্ছে, দুধ খেয়েও বেশি হয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, এই যে মা ছাগলটা দেখছেন, এই দুধের কোয়ালিটি দেখুন, 1.5 থেকে 2 লিটার করে দুধ হচ্ছে, আর 3টে করে বাচ্চা দিচ্ছে দাদার এই মা ছাগলটা। 3টে বাচ্চাই মানুষ হয়ে যাচ্ছে। এই একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, এর চেহারাটা দেখুন,
এই একটা বাচ্চা আছে, এক সপ্তাহ বাচ্চা হয়েছে, এখনো চেহারা দেখুন।
সরি, এর দুধটাও দেখুন বন্ধুরা, আর এদের বডি ফিগারটা দেখুন। বাচ্চাগুলো ওর সাথেই আছে, দেখতে পাচ্ছেন। দুধের কোয়ালিটিও খুব ভালো, বাচ্চা দুটোর কোয়ালিটিও ভালো এসেছে। দাদা, এই মা ছাগলটা কতদিন হলো বাচ্চা দিয়েছে?
এই এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ। বাচ্চা দেওয়ার পরেরও এর বডি গ্রোথ এইরকম আছে, মানে বডি গ্রোথ কোনো চেঞ্জ হয়নি।
হ্যাঁ, সেম আছে। না না,
আর যে ঘাস খাচ্ছে সেটা মাঠের ন্যাচারাল ঘাস, মানে গ্রাম বাংলায় মাঠঘাটে যে ঘাস হয়ে থাকে সেটাই।
মাছের ন্যাচারাল ঘাস।
ফার্মের আগে কেমন ছিল, এখন কেমন পরিস্থিতি আপনারা শুনলেন।
আগে লসে রান করেছি, এখন মোটামুটি সফলতার মুখ দেখেছি।
সফলতার মুখ, মানে এতদিন যা লস করেছেন সেই লস আশা করি আর 1-2 বছর গেলে লস তো উঠে গেছে, প্লাস প্রফিটটাও আপনার
একদম একদম। এই তো রামনবমীতে এদের যে প্রোডাকশন ছিল, বাচ্চা ছিল, খাসি ছিল, সেই রামনবমীতে দিয়েছি।
মানে অলরেডি এখান থেকে প্রোডাকশন সেলিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা, আর আমাদের বা এ মাসে একটা ট্রেনিং প্রোগ্রাম চলছে, যেটা আমরা প্রত্যেক মাসে চালাই। এ মাসে মে মাসে 23, 24, 25 West Bengal agro and livestock training ইনস্টিটিউটের মাধ্যমে আমরা যে ট্রেনিং প্রোগ্রাম চালাচ্ছি বা চলছে, সেটা বা 3 দিনের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর তার সাথে বিভিন্ন রকমের প্র্যাকটিক্যাল, ইঞ্জেকশন দেওয়া, স্যালাইন লাগানো, টিউমার অপারেশন, খাসি করা, সব কিছু শিখিয়ে দেওয়া হবে। বিভিন্ন রোগ, তার সিমটম, তার ট্রিটমেন্ট সব কিছু দেওয়া হবে। আর এর সাথে থাকছেন একজন জ্ঞানীগুণী প্রফেসর সৃজন সংস্থা থেকে, যিনি বর্তমানে বা সরকারি কোনো দপ্তরে কর্মরত বা এক্স একজন। দাদার ভিডিও এখানেই শেষ করছি। ভবিষ্যতে এই ফার্মের আপডেটও আমরা পরবর্তীতে দেবো।